Hello everyone, I am Doctor R P Shaw, a senior consultant physician on general medicine. আজকের বিষয় হলো ক্যাটারেক্ট বা ছানি অপারেশন। তুলনা করব পশ্চিমবঙ্গ এবং সাউথ, এই দুটো রাজ্যের মধ্যে ভালো চোখের হাসপাতালের ক্ষেত্রে। দুটোই যদি ভালো চোখের হাসপাতাল হয়ে থাকে দুটো রাজ্যের মধ্যে এবং যদি ক্যাটারেক্ট অপারেশন করা হয় তাহলে দুটোতে কী তফাৎ রয়েছে, এই বিষয়ে আমি ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনার আগেই বলে দিই যে অ্যাকচুয়ালি আমি যে আলোচনা করব সেটা নিরপেক্ষ আলোচনা হবে, এটা ধরে নিতে হবে সেইভাবে। এবং সবশেষে বলবো যে যদি কারোর প্রয়োজন হয়ে থাকে সে ক্যাটারেক্ট অপারেশন বা ছানির অপারেশন, তাহলে সে কোথায় করবে, দুটো রাজ্যের মধ্যে যদি তুলনা করে বিচার করা হয়। তাহলে আলোচনা করা যাক। আলোচনার বিষয় খুব লম্বা চওড়া হতে পারে, কিন্তু যেহেতু উদ্দেশ্য হলো দুটো রাজ্যের মধ্যে ছানি অপারেশনের ক্ষেত্রে তুলনা করা, তাই বিশেষ এখানে বিশেষ বিষয়গুলো আলোচনা করার কোনো প্রয়োজন নেই। শুধু দুটোর মধ্যে তুলনা করব, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটাতে খরচা বেশি কোনটাতে খরচা কম, কেন বেশি কেন কম, এবং সবশেষে জানাবো কোথায় করানো উচিত। এখন সাধারণ বাংলায় একটু জেনে নিই ছানি কী জিনিস। ছানি হলো চোখের মধ্যে যে লেন্স থাকে সেটা এক সময় অস্বচ্ছ হয়ে যায়। তখন কি হয়, তখন আমাদের প্রয়োজন পড়ে সেই লেন্সটিকে চেঞ্জ করার বা পরিবর্তন করার। সোজা বাংলায় যদি চোখে চশমা লাগিয়েও কোনো জিনিস দেখতে না পাওয়া যায় তখন ধরে নিতে হবে যে আপনার ছানি পড়েছে, অর্থাৎ চোখের মধ্যে যে লেন্স আছে সেটা অস্বচ্ছ হয়ে গেছে, সেটাকে চেঞ্জ করে আর্টিফিশিয়াল একটা স্বচ্ছ লেন্স লাগাতে হবে, যেটাকে আইওএল লেন্স বলা হয়।
তো সেটা এখন যেগুলো করা হয় সেগুলো ফেকোর সাহায্যে করা হয়, কাটাছেঁড়া খুব একটা কিছু করা হয় না। দুটো ফুটো করা হয়, সেই ফুটো দিয়েই পুরোনো লেন্সকে ভেঙে বের করে দেওয়া হয় এবং নতুন নতুন ফোল্ডেবল লেন্স যেটাকে ভাঁজ করে ভেতরে ঢোকানো হয়, ভেতরে গিয়ে খুলে যায়। তাহলে এবারে আলোচনার বিষয়ে আসা যাক। যেহেতু এই লেন্স বিভিন্ন ধরনের হয়ে থাকে, তাই বিভিন্ন এর ক্ষেত্রে প্যাকেজ হয়ে থাকে। প্যাকেজের ক্ষেত্রে কি করা হয়, যে সমস্ত প্যাকেজগুলো দেওয়া হয় সেগুলোর মধ্যে কি থাকে, লেন্সের দাম এবং তার সঙ্গে অপারেশন সমেত, অর্থাৎ অপারেশন প্লাস লেন্স মিলে যেটা হলো সেটা হলো প্যাকেজ। তাহলে দুটোর মধ্যে এখন যদি তুলনা করি তাহলে দেখা যাক যে দুটোতেই আলাদা আলাদা দুটো পেশেন্ট গেল দুটো হসপিটালে একই বিষয় নিয়ে, সেই ক্যাটারেক্ট বিষয় নিয়ে, এবং একই লেন্স লাগালো, যেটাকে বলা হয় লেন্সটার নাম জেনারেলি সেটা হলো AcrySof S F single piece, S P single piece, AcrySof S P, দুজনেই একই লেন্স লাগালো। এরপর কি ঘটবে? এছাড়া আমি ধরে নিলাম যে দুই হসপিটালের ক্ষেত্রেই তারা হলেন এম এস সার্জন ক্যাটারেক্টের এবং দুজনেই অভিজ্ঞ, পনেরো বছরের উপর দুজনেই এক্সপিরিয়েন্সড হোল্ডার। তাহলে এইবারে তফাৎটা ধরে নিই, ডাক্তারের কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সবই একই। এরপর ডিফারেন্সটা কোথায় আছে সেটা দেখে নিই। সেটা আমি প্রথমে বলবো যে প্যাকেজ, সে প্যাকেজের কথা বলবো। যে লেন্সের কথা বললাম অ্যাক্রিসফ সিঙ্গেল পিস, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্যাকেজ হচ্ছে আঠারো হাজার পাঁচশো। সেই একই লেন্স দিয়ে সাউথের হসপিটালের প্যাকেজ হচ্ছে ছত্রিশ হাজার। তাহলে আঠেরো হাজার পাঁচশো এবং ছত্রিশ হাজার প্রায় প্রায় ডবল। এছাড়া প্রয়োজন পড়ে প্রি চেক আপ যেগুলো করা হয় সেগুলোর খরচ কিছু পড়ে, কিছু কিছু টেস্ট করা হয়, সেগুলোর ক্ষেত্রে পশ্চিমবঙ্গে যে হসপিটালের কথা বলবো, আমি এখানে কোনো হসপিটালের নামের নাম নিচ্ছি না, সাউথেরও হসপিটালের নাম নিচ্ছি না, আমি খালি বললাম দুটোই নাম করা হসপিটাল, দুটোই ভালো হসপিটাল। তা এখন প্রি চেক আপ যে কস্টটা পড়ে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পড়লো, একটা পেশেন্ট যিনি অপারেশন করালেন তার ক্ষেত্রে পাঁচশো টাকার মতন পড়লো, আর সাউথে যিনি করালেন তার প্রি চেক আপ করানোর জন্য খরচ পড়েছে প্রায় পাঁচ হাজার টাকা।
তাহলে সিজার হলো, এই সিজার না, এটাকে প্যাকেজ ধরছি, প্যাকেজ হলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আঠেরো হাজার পাঁচশো, সাউথের ক্ষেত্রে ছত্রিশ হাজার একই লেন্স দিয়ে। এইখানে প্রি যে চেক আপ সেটা পাঁচশো টাকা, এইখানে যে প্রি চেক আপ সেটা প্রায় পাঁচ হাজার টাকা। তৃতীয় হলো এইখানে যে কনসালটেশন ফি, ওই একই টাইপের ডাক্তারের ক্ষেত্রে কনসালটেশন ফি হলো এখানে দুশো টাকা, এখানে হলো আটশো পঞ্চাশ টাকা। তাহলে ডিফারেন্সটা যদি আমরা বিচার করি তাহলে হ্যাভক ডিফারেন্স রয়েছে, কেননা এইখানে আঠেরো হাজার পাঁচশো শুধু প্যাকেজে আমি ধরে নিচ্ছি, আর এখানে হলো ছত্রিশ হাজার একই লেন্স দিয়ে। এটা মনে রাখতে হবে যে পরে প্রশ্ন আসবে হয়তো আলাদা লেন্স দিয়েছে, আলাদা এখানে লেন্স দিয়েছে, কিন্তু না, একই লেন্সের কথা আমি বলছি। হ্যাঁ, আমি এখানে প্রমাণও দিয়ে দিচ্ছি আপনাদেরকে ছবি দিয়ে। এরপর বাকি যে খরচগুলো আছে সেগুলোও বেশি পড়বে যদি এই দিকের লোক সাউথে যায়। কি খরচ বেশি পড়বে? যেমন আসা যাওয়া খরচ বেশি পড়বে, থাকা খাওয়া, কনসালটেশন ফি এ তো বেশি আছে, তো আগেই দেখে নিলাম দুশো টাকা, আটশো পঞ্চাশ টাকা। এরপর যেহেতু নির্দিষ্ট দিনে আসা দিনে আসা যাওয়ার ব্যাপার আছে, সেই জন্য ট্রেনের যে ভাড়া সেটা স্বাভাবিকভাবেই খরচ বেশি পড়বে, কারণ এমার্জেন্সিতে যেতে হবে আসতে হবে, তাহলে সেক্ষেত্রে খরচ অনেক বেশি পড়বে। থাকতে হবে, খেতে হবে, কেননা অ্যাকচুয়ালি স্বাস্থ্য সিস্টেমের অনুসারে যদি ক্যাটারেক্ট অপারেশন করতে হয় তো যিনি প্রি চেক আপ করবেন তাকে অপারেশন করতে হবে, তাকেই সাত দিন পর চেক আপ করতে হবে, আবার তাকেই তিরিশ দিন পর চেক আপ করতে হবে। এটাই হচ্ছে রুলস, স্বাস্থ্য বিভাগের এটাই রুলস। তাহলে আপনি যদি অপারেশন করান পশ্চিমবঙ্গের লোক হয়ে সাউথে গিয়ে, তাহলে আপনাকে ওখানে কতদিন থাকতে হবে টোটাল? অপারেশন করলেন, তারপর সাত দিন দেখালেন, তারপর তিরিশ দিন পর আবার দেখালেন, এতদিন থাকতে হবে। অথবা আপনাকে সাত দিন পর আবার যেতে হবে, তিরিশ দিন পর আবার যেতে হবে। তা টোটাল কস্ট কত পড়তে পারে এটা আমি বলছি না, এটা আপনারা আন্দাজ করে নিন কত টোটাল কস্ট হতে পারে, কত গুণ হতে পারে, এটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তাহলে সবশেষে বলবো যে এইখানে আর ওইখানে কে কোথায় ট্রিটমেন্ট করাবেন।
আরেকটা কথা বলে দিই, প্রশ্ন আসতে পারে স্বাভাবিকভাবে, এখানে খরচ কম কেন, ওইখানে খরচ বেশি কেন? সেটা সাধারণ একটা উদাহরণ দিয়েই বলা যেতে পারে যাতে বুঝতে সুবিধা সুবিধা হয়। সেটা কি? সাধারণ একটা কথা বলে দিই, এখানে লেবার চার্জ দুশো থেকে তিনশো টাকা, ওখানে লেবার চার্জ পাঁচশো থেকে ছশো টাকা। এখানে ডাক্তারের কনসালটেশন একই কোয়ালিটির দুশো টাকা, ওইখানে একই কোয়ালিটির ডাক্তারের কনসালটেশন আটশো পঞ্চাশ টাকা। স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে ফি ওইখানে কেন বেশি হচ্ছে, চার্জ কেন বেশি হচ্ছে, এখানে চার্জ কেন কম হচ্ছে। তাহলে আসল কথা বলবো যে কে কোথায় ট্রিটমেন্ট করাবেন। এটা বদ্ধ ধারণা যে ওখানে ট্রিটমেন্ট ভালো হবে, এখানে ট্রিটমেন্ট খারাপ হবে, বা এখানে ভালো হবে ওইখানে খারাপ হবে, এগুলো ভুল ধারণা। কেন আমি আগেই বললাম, একই কোয়ালিটির ডাক্তার, একই কোয়ালিফিকেশন, একই এক্সপিরিয়েন্স, সেই ধরনের এবং একই লেন্স, সেক্ষেত্রে সবই সমান ধরে নিতে হবে। হ্যাঁ, এইবারে বিষয় কে কোথায় করাবেন। যদি পশ্চিমবঙ্গের লোক হয়ে থাকেন তাহলে পশ্চিমবঙ্গেই করান, যদি সাউথের লোক হয়ে থাকেন তাহলে সাউথেই করান। সাউথের লোককে এইদিকে আসার কোনো প্রয়োজন নেই, পশ্চিমবঙ্গের লোককেও সাউথে যাওয়ার কোনো যুক্তি নেই। কেন? আসা যাওয়ার অসুবিধা, থাকার অসুবিধা, খাওয়ার অসুবিধা, সব দিয়ে অসুবিধা, খরচা খুব বেশি হবে। তবে যদি কেউ ফ্যাশনের জন্যে যেয়ে থাকেন ওইদিকে, সেটা আলাদা ব্যাপার, সেটা নিয়ে আমি কিছু বলবো না, ওটা আপনাদের নিজের বিষয়। Okay, thank you. তার আগে একটা কথা বলে রাখি, যেহেতু ভিডিওতে আমি নামগুলো বলতে পারলাম না হসপিটালের, তবে ব্যক্তিগতভাবে কেউ যদি কমেন্ট বক্সে জানতে চান অবশ্যই আমি জানাবো। Okay, thank you, see you in the next video.